দু হাজার আট সালের পর আবার আলোচনায় মাইনাস টু ফর্মুলা, যা বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় আলোচিত বিষয়। তারেক রহমান ফিরতে না পারায় বিষয়টি নতুন করে আবার উঠে এসেছে। সম্প্রতি বিবিসি বাংলাতে সজীব ওয়াজেদ জয়ও এই বিষয় নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, দুই দলেরই নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। সজীব ওয়াজেদ জয়ের মতে, বিদেশি কয়েকটা শক্তি আর আমাদের দেশের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করতে চায় দেশে কে প্রধানমন্ত্রী হবে, আর এখানে আওয়ামী লীগ ও বিএনপিকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। এদিকে তারেক রহমানও তার এক ফেসবুক পোস্টে বলেছেন, তিনি চাইলেও দেশে যেতে পারছেন না, কারণ দেশে যাওয়াটা তার নিয়ন্ত্রণে নেই। নিয়ন্ত্রণে নেই মানে তার দেশে আসাটাও কোনো এক অদৃশ্য শক্তি নিয়ন্ত্রণ করছে। এখানেই বারবার উঠে আসছে ডিপ স্টেট শব্দটি। বাংলাদেশেও যে ডিপ স্টেট রয়েছে বা ছায়া সরকার রয়েছে, এমনটি মনে করছেন অনেকে। তবে এর সপক্ষে প্রমাণ কেউ দিতে পারেনি এখনও। এদিকে অনেক বিশ্লেষকের মতে, তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তি আছে। কয়েক বছর আগে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ নথি উইকিলিক্সে ফাঁস হয়। সেখানে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল, আর সাথে রয়েছে ভারতের আপত্তি। তাই একদিকে মাইনাস টু নিয়ে জয়ের এমন মন্তব্য, অন্যদিকে তারেক রহমানের না ফেরা, সব মিলিয়ে এখন নতুন আলোচনায় মাইনাস টু ফর্মুলা। শেখ হাসিনার পতনের তিন মাস পরেই বিএনপি মাইনাস টু নিয়ে কথা বলতে শুরু করেছিল। সে সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাইনাস টু ফর্মুলার বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে দেন, কিন্তু তখন বিষয়টি কেউ সেভাবে আমলে নেয়নি। তবে এর ঠিক এক বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নভেম্বরে এসে অনেকেই মাইনাস টু ফর্মুলা নিয়ে কথা বলছেন। মাইনাস টু প্রথম সামনে আসে দু হাজার সাত সালে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা এসে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। তখন দুই প্রধান নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনাকে জেলে নেবার পর মাইনাস টু ফর্মুলার আলোচনা জোরদার হয়। সে সময় আওয়ামী লীগ ও বিএনপি সহ অনেক বুদ্ধিজীবী অভিযোগ করেছিল যে দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তখন সেটা সম্ভব না হলেও এবারের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের পতন হয় এবং নতুন করে বিষয়টি সামনে আসতে শুরু করে, যার কারণে বিএনপি দ্রুততম সময়ে নির্বাচন দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে বারবারই গুরুত্ব দেওয়া হয়েছে সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ওপর। যদিও এর মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার অঙ্গীকার করেছে সরকার, তবে আর মাত্র দুই মাস বাকি থাকলেও তেমন কোনো পদক্ষেপ এখনও দেখা যাচ্ছে না। কথিত আছে, দেশে এক শ্রেণীর সুশীল সমাজ ও সংগঠন মাইনাস টু ফর্মুলা কার্যকর করতে চান, যারা কিনা ঝোপ বুঝে কোপ মারে। অনেকেই বলছে এটি সেই উপযুক্ত সময় মাইনাস টু করার। আওয়ামী লীগ যেহেতু অলরেডি খেলার বাহিরে, তাই বিএনপিকে সরানো গেলে বিষয়টি পূর্ণতা পাবে। তবে এসব কথিত কথার পক্ষে কেউ শক্ত প্রমাণ দেখাতে পারছেন না। মাইনাস টু ফর্মুলা যদি আসলেই হয়ে থাকে, তবে সেটি নিয়ে এখনও কেন কেউ প্রমাণ দেখাতে পারছে না, সেটা নিয়েও প্রশ্ন উঠছে। সম্প্রতি আবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আবারও একটি নতুন মাইনাস টু ফর্মুলা সক্রিয় হয়েছে। তিনি আরও বলেছেন, সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ির সাজেক ও নিউ মুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনে সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। আর তাই সব মিলিয়ে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন উত্তপ্ত। আর অনেকে বিশ্বাস করতে চান বাংলাদেশেও রয়েছে ডিপ স্টেট।